বন্ধুরা মাছ চলে এসেছে হুট করে। ও বাবা, বড় মাছ, বড়। এবার এই জোড়াটা ঠেলে ঠেলে নৌকা নিয়ে আমরা পড়বো নদীতে।
কাজ করে তো সিবিআই অফিসে কাজ করে না।
চলে এসেছি নদীর পাড়ে,
দাঁড়া জল পড়বে।
আর এখনই রওনা দেবো কিন্তু আমরা। তো আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেরোনো যাক। মেশিনও স্টার্ট উঠে গেছে। আমরা চারের মাছ ধরার জন্য কিন্তু খালের ভিতর এসেছি। বসেও যদি ওই খালেই ফেলবো, কিন্তু আগে চারের মাছটা ধরতে হবে। জাল ফেলি, চারের মাছ হবে ভাই একবারে।
একবারে না হোক দুবার তিনবার হয়ে যাবে।
জালটা ঘেরা দিয়ে দেখি মাছ হলো নাকি।
তোর গোপনে বেঁচে যায়।
এই যে পার্শে মাছ, এই বেড দিলে পার্শে মাছই বাদে।
একটা চালি মারলাম, আবার আর একটা বাদে গেল। ওটা চালি, ওটা এমনি মোটা ছিল, ওষুধ ছিল না।
ভালোই বেঁধেছে পার্শেটা এবার। আমাদের বড়শি তো পড়ছে, আর এদিকে মেঘের অবস্থা দেখুন, মেঘ পুরো কালো করে আসছে কিন্তু। খুব তাড়াতাড়ি কিন্তু মনে হচ্ছে বৃষ্টি নামতে চলেছে।
চিনি না কাউকে। চলো হেইয়া দিয়ে দাও, হেইয়া।
তাড়াতাড়ি বেতে হবে, কারণ বড়শি ফেলতে ফেলতে বর্ষা আসলে সমস্যা।
ভিজে গেলে আবার খাওয়া দাওয়া করা যাবে না।
মেঘের অবস্থা কিন্তু পুরো শোচনীয়, যখন তখন ঢালবে।
কি হলো?
কিচ্ছু না তো, সব ঠিক আছে।
ওকে
হ্যাঁ গো গেল
বন্ধুরা, গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু পড়ছে, আর আমাদের কাটানো হয়ে গেছে 2 ঘন্টা। চলে এসেছি এখন বড়শির কাছে। তো চলো গিয়ে দেখি বড়শিতে আজ কি হচ্ছে।
হ্যাঁ গেল।
শোলটা ধরে নাও।
চল তুমি জলটা শেষ। গো ওই বউ ওই পাশে লুকাচ্ছে কেন?
ও মাছ আছে?
আর টান দিল
বাহ, চলো দেখি আমাকে বউনি হতে চলেছে আজকে। দেখি কি মাছ হচ্ছে বউনি।
দেখি কি মাছ দিয়ে বউনি হয়। কি ওটা?
সাঁতাতে, সাঁতাতে মাছ তো আমাকে বউনিটাই হয়।
ও সাঁতাতে মাছে বউনি। এই মাছ দিয়ে বউনি হয়ে থাকে আমাদের।
হ্যাঁ, সেটা আমাদের হয়ে থাকে।
আচ্ছা খারাপ
বুঝলা?
এবার তো কি আসছে?
ও ট্যাংরা
চরগোটা, চরগোটা সাইজ তো সেই সাইজ, নাকি ট্যাংরা মাছ রে?
ট্যাংরা ট্যাংরা,
সে সোনা ট্যাংরা, ওগুলো সোনা ট্যাংরা বলে। কি ওগুলো মাছ আছে নাকি? হ্যাঁ ওই তো,
কি বাসলো?
ওই তো সাঁতাতে দেখো কত বড়।
ভালো লম্বা কিন্তু,
খালি মেয়ে
ভালোই বড় তো সাঁতাতে। হ্যাঁ
মরে গেছে।
মাছ না নাকি?
কি হলো?
ও টান দিল কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি, তোলো।
টানতে
তো মাছ আছে, তোলো
একটা বড় কিছু বা
দেখো তো।
মাছ একটা আসতে চলেছে, দেখি কি মাছ আসে এবার।
হ্যাঁ মাছ হবে না,
হ্যাঁ,
না না, টান যা মনে হচ্ছে তো লম্বা মাছ।
কানের তো লক্ষণ মনে হলো কান মাছের মতন।
আমি তো কিন্তু
তাই দেখলাম কান মাছের লক্ষণ সেরকম তো মনে হলো।
কান মাছ নাকি? ও বা বাবা, বড় মাছ আছে কিন্তু, যে মাছ আছে বড় মাছ।
হ্যাঁ
ও বড় কান মাগুর তোলো। এই তো বর্ষার ভিতরে এই মাছটাই তো দরকার। সাবাস
যাক, জীবনে প্রথম বড় একটা ছেলে মাছ পেলাম।
হয়েছে
বড়
ছেলে মাছ।
বড় কান
বড় কান
বন্ধুরা, পুরো রিমঝিম বর্ষার ভিতর চলে এসছে মাছ, দেখুন
বর্ষার মধ্যে।
জালতি মারার সাথে তারও জোরে বাইরে দিতে হবে।
বড় সাইজের কানমাগুর। কাঁটাটা ভেঙে রাখা হচ্ছে।
আইবো বাদ দিয়ে দেখে খাওয়া দিলাম,
ছাড়াই গেছে মাছ।
বসি ছাড়াই গেল তো।
এই ঠিক আছে, থাক।
ভাষা দাও এমনি ভাষা।
বাদ দাও।
আচ্ছা বড় মাছ কিন্তু
বড় মাছ
হ্যাঁ
আবার বড় মাছ
তোলো।
টান দিল দেখলাম যে, মানে ছোপ দিল জোরে।
কিন্তু
বন্ধুরা এক্ষুনি একটা কানমাগুর তুললাম, আবার কিন্তু একটা মাছ আছে, সেটাও বড় মাছ। দেখি কি মাছ আসে এবার।
ও দেখ কি মাছ আসছে।
ওই তো সাতাতে,
ওই তো সাঁতাইতে
দাঁতটা আমি কিছু বুঝতে পারছি না।
দেখো কি আসছে, তোলো দেখি এটা মাছ বড় সড়ো দেখে।
বলি তো অল্প করে তুললাম।
আগে থাকতে বলবো না, তাহলে সাতাতে হয়ে যায় শুধু। আসতে টানো কেন? কি মাছ আছে
বাবা বাবা
মাছ
বন্ধুরা? মাছ চলে এসছে হুট করে। ও বাবা, বড় মাছ, বড় কান, আগেরটার থেকে বড়। সত্যি এত বড় মাছ কোনো টানই পাওনি। হ্যাঁ,
কিরাকির পরে
মাছেই ভাসাচ্ছিল তুষারকা।
হ্যাঁ মাছে ভেসাচ্ছিল।
সত্যি আগেরটার থেকে বড় মাছ।
নিরানা যাচ্ছে মানে বসে দিচ্ছে,
ঠিক কইছ।
কাটা ভেঙে না, এটা থাক।
কাটা ভাঙতে হবে না, করে তো
দেখুন মাথাটা, দেখুন মাছের কত বড়, পুরো জায়ান্ট ক্যাটফিশ একটা।
সোমবে আয়, সোমবে আয়।
আগেরটার থেকে অনেক বড় মাছ এটা।
ভালো যাচ্ছে নাকি?
কান মাছ দেখি তোলো, টান তো ভালো আছে।
দেখি টান ভালো আছে বন্ধুরা।
ওই যে স্বর্গদা।
ও দা না, চড়গোদা, ভাবলাম দাঁতনে মাছ হবে।
কোয়ালিটি ছিল
ঠিক আছে চলো,
ঠিক আছে, সাইজটা ভালো।
বড় মাছের মতন লক্ষণ।
মাছ কিন্তু শেষের দিকে এসে বেশ ভালোই উঠছে। আবারও কিছু একটা আছে, দেখি কি মাছ আসে। মাছ আছে তো বা?
বুড়ো মাছ।
বগো, সোনা বগো মাছ হবে বলে দিল বাবা।
বড় মাছ,
কোথায় মাছ?
কান মাছ।
না না, বগো মাছই, বড় বগো, বড় সোনা বগো। আরে লাভলি, এক টানে তুলে ফেললো, ছাড়িয়ে ফেললো।
এই মাল কিন্তু মাটির ভিতর ছিল,
হুম, ওদের চকচক রয়েছে।
চকচকে না, টান ধর চাপ ছিল, উঠলো
ও নৌকার চোখের।
পারে লক্ষণ আছে দড়িতে। হ্যাঁ
হ্যাঁ
বড়শি কিন্তু আমাদের তোলা প্রায় শেষ, ওই যে সামনে বড়শি শেষ। আর এখনো একটা মাছ মাছ ভাব ঠেকছে দড়িতে।
একটা টান দাও,
টানতে হবে না, দড়িতে মাছ আছে, কেউ ঠেকাতে পারবে না, দড়িতে মাছ আছে।
জল খাচ্ছে।
হ্যাঁ আমাকে বসে তোলা মোটামুটি।
মাছ ধরা তো আজকের মতো শেষ, বড়শির সমস্ত উঠে গেল। আর মাছও কিন্তু ভালোই হয়েছে, দুটো কিন্তু বেশ বড় বড় সাইজের কানমাগুর। আর বর্ষার ভিতরে এরকম কানমাগুর আসলে তো মজাই এসে যায়। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও।
ধরাটার কোনো ব্যাপার আছে? মাছ
মাছ হয়েছে তো আজকেও কায়দা মতো মাছ হয়েছে। মাছ কিন্তু আজ খারাপ হয়নি, দেখুন বড় বড় দুটো কানমাগুর, আর তার মধ্যে এইটা তো পুরো জায়েন্ট। সব মিলিয়ে বেশ ভালো মাছ, বর্ষার ভিতর কানমাগুর।
অল্প করে দাও।
আর সবাই ভালো থেকো, টাটা।